ভিউয়ার্স, এই বহেরা গাছ বাড়িতে লাগাবেন, অনেক গুণ ঔষধি গুণ সম্পন্ন এবং অর্থকরী ফসল। এই হর্তকি বাড়িতে লাগাবেন, অনেক গুণ সম্পন্ন দামি জিনিস, স্বাস্থ্যগত খুবই ভালো, পুষ্টিকর খাবার, ঔষধি গুণ সম্পন্ন। এই আমলকি অনেক দামি জিনিস, এটাতে অনেক কিছু হয়, বৈদেশে বাজারজাত করা যায়, ঔষধি গুণ সম্পন্ন। এই দারুচিনি অনেক দামি জিনিস, এটা আপনার বাড়িতে লাগাইলে অনেক উপকার, ঔষধি গুণ সম্পন্ন, লাভ, অর্থকরী ফসল। এটা অনেক অর্থকরী ফসল। এই মুহূর্তে ডাবের চাহিদা বাংলাদেশে বাড়বে দিন দিন, আগামীতে আরও বাড়বে। কাটো জাতের নারিকেল লাগাবেন, খুব লাভবান হবেন। এটা সিলেটে স্বাদ করা, এটা মাংসের মধ্যে দিলে অনেক মজা হয় এবং এটার পাশাপাশি চুই জালের রান্না আছে, এটা দিলেও মজা হয়। ঢাকার বাজারে আটশো থেকে বারোশো টাকা কেজি পাওয়া যায়। এটা হচ্ছে স্টেভিয়া, চিনির বিকল্প, চিনির মতো মজা। আপনার আপনার বাগানে, ছাদ বাগানে যদি এটা লাগান আর এইভাবে সংগ্রহ করে খান, চিনির বিকল্প স্বাদ পাবেন। এটা স্বাদ করা ক্যান্সারের ফল। এই ফলের কেজি তিন হাজার টাকা, পাতার কেজি পাঁচশো টাকা, এটার গাছের দাম পাঁচশো টাকা। আপনি লাগাইলে আপনার অনেক লাভ এবং এটা স্বাস্থ্যগত অনেক উপকারিতা আছে, অর্থনৈতিকভাবে লাভবান হওয়া যাবে। এটা হচ্ছে ইনসুলিন প্লান্ট, থাইল্যান্ড থেকে আসে। এটার পাতা রাত্রেবেলা যদি দুইটা কালি পেটে খান তাহলে আপনার ডায়াবেটিস হবে না। শর্ত আছে আলু, আটা, ময়দা, সয়াবিন তেল, সাদা চিনি, চিকন লবণ বন্ধ রাখতে হবে। তাহলে ওষুধ ছাড়া, ইনসুলিন ছাড়াই ভালো থাকতে পারবেন। এটা তেজপাতা, এটা শুধু পাতা বিক্রি করে আপনি লাভবান হতে পারেন, অথচ আপনার বাড়ির অনেক পাতা আছে বিক্রি করতে পারেন না। এই হিসাবে এটা অনেক চাহিদা আছে বাজারে। এটা ছাড়া মাংসের মশলা, মাংস রান্না মজা হয় না এবং এটা অনেক ওষুধি গুণ আছে। আর এটা হচ্ছে স্টেভিয়া, এটা মাংস রান্নায় ব্যবহার করা হয়। এটা ইন্ডিয়ান একটা পাতা। এই পাতা এখন আমাদের বাংলাদেশে বাজারজাত হচ্ছে, আপনারাও করবেন।
আমি আজকে যে গাছের বিষয়ে কথা বললাম, ঔষধি গাছ এবং অর্থকরী গাছ, উভয় দিকেই আপনারা লাভবান হতে পারবেন। আপনারা এগুলো চাষ করেন, বাজারজাত করেন, দুই পক্ষেই লাভবান হবেন।